কি শশা নিটকে দিছে শশা। মিয়া কি কস? কার বেরবে তুই? এরম না এরম সাদা বেরবে, সর্বনাশ করছে, চিনতে পারছ? মানে যে শশা তো গেছে ময়রা শেষ, পয়সা তো নাই, শশা শশা তো গেছে। এখন তো যে নালা পারছি, নালা তো ওদেরই ধানও তো অনেক পাকছে না। তুই যে বেহরবে, তোর বউ, আমি তোর বউ কই পাই আমি ক? বুঝছি তো তুই যেটা করছিস আমার আগয়া মেয়া মেয়া মেয়া। এখন তুই করবে বেয়া ধ্যানই লাগবো তোরে, তোর লগে লাগে আমারও মাথা নষ্ট, আমি পাগলা হয়ে যাম। আর কইছি তো তোর বেহরায়াম, প্রতি বছর তোর বেহরায়াম, কিন্তু আমার যে আবদ খাই মাই, আমারই বউ বলে না খায়, তোর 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 বেহরে তোর বউ খাবো কি? তোরা তো বেহর বউ এরম সেরি আমি খুঁজে পাইম কই? মাসে বে দিব বলে দিব বাবা। এখন বে হলো তো প্যান কিন্তু লাগবো, প্যান শার্ট ইন করুন লাগবো, সেভ করে শুনো মুনু দেওয়ার লাগবো গেল দিবে গুল আর খান যাইতো না। এই এটা তো ময়লা, এটা ময়লা দেখলে সেরি পছন্দ করতো না। মানে শশা তো গেছে, শশা তুলে কইলে লাগাইয়াম, কইলে হইলে আল্লাহ যদি বাঁচা তোর ব্যাগটা করাইয়াম, সে দরকার নাই, ঠিক আছে? সুন্দর দিকের ব্যবহার, সুন্দর এরকম সুন্দর না এরকম কালা সুন্দর রুচি আছে। আবার পাগলা হলে কি সুন্দর কালা সেরি বেরোতো না, সেরি চার পাশে দেখাইছি আল্লাহ দেখ একটা ওর পছন্দ হয় না। সেরি বলে কালা, সেরি চুল না, চুল চুড়ু, সেরি খাড়া হ্যাঁ যায় দেড়া দেড়া আর মনে নাই। হ্যাঁ বেরোবো সুন্দর সেরি, আমি যে বেরোছি আমার তো সুন্দর বহা চাই। ওরে বাবা, হ্যাঁ বেদেন মুরু জোরে খাওয়াইবো, চিন্তা করছো? ঠিক আছে ঠিক আছে, হাতে মুরু জোরা বড় বড় মাছ, এই বড় বড় মাছ, হ্যাঁ গরু বড় গরু দৌড় তোর ব্যার মধ্যে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কোনো চিন্তা নাই, কান্নাকাটি দরকার নাই, সুন্দর দেখতে দরকার ব্যবহার, ঠিক আছে? আজ আইয়া।